আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি এবং হ্যাপি আছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদের আনন্দ উপভোগ করবেন। আপনাদেরকে অগ্রিম ঈদ মুবারক। আজকে বেশি কিছু বলতে পারলাম বা দেখাতে পারলাম না, কেননা ঈদের খুব মানে ঈদের আনন্দ বা বাড়িতে অনেক কাজ, তারপর হচ্ছে অনেক ব্যাপার আছে, এজন্য খুবই ব্যস্ততার মধ্যে আপনাদেরকে চলে আসলাম ঈদের শুভেচ্ছা জানার জন্য। তো আশা করি বা প্রার্থনা করি বা দোয়া করি সবার ঈদ আনন্দ, সবাই ঈদ ভালোভাবে করেন, আনন্দ করেন, তারপর হচ্ছে সবাই ভালো থাকবেন ফ্যামিলির সাথে, এটা দোয়া করি। আর অবশ্যই ঈদ মোবারক জানাবেন আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে ঈদের প্ল্যান কি এবং কি কি বিষয় ভাবতেছেন বা কিভাবে ঈদ কাটাবেন। তো আমি দোয়া করি সবাই সুস্থ মতো ভালো মতো ঈদ সম্পূর্ণ করেন, ঈদের আনন্দ করেন, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে নেক্সটে ভিডিও অবশ্যই পাবেন। তো বেশি কিছু বললাম না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।